আসসালামু আলাইকুম। এটাই হচ্ছে সেই পাহাড় যে কাফেরদের অত্যাচারে নবীজিকে উঠতে হয়েছিল এই গারে সরে। ভাইরা নেমে চলে এলো। বাংলাদেশ ভাই, আসসালামু আলাইকুম। আর এই আমার এই আমার আব্বা গারে সুরে আমাদের সঙ্গে উঠবে বলেছে, উঠছে, উঠতে ধীরে ধীরে আসছে। আমরা প্রায় একটু উঠে চলে এসেছি। এটাই সেই গারে সুর, উঁচু পাহাড়। ধীরে ধীরে উঠতে আছি। দেখি এই আমার আগে দুই বন্ধু উঠতেছে। আমরা মুরারই থেকে এসেছি। আমরা মোটামুটি বারো থেকে তেরোটার একটা টিম আছে, তার ভিতরে আমরা এই চারজনা এসছি। আরও কত ভাই উঠছে, আমাদের একটু ওঠা হয়ে গেছে। যতটুকু পাচ্ছি আস্তে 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 ইনশাল্লাহ আগের দিকে যাচ্ছি। এই ঘুরে ঘুরে পাহাড়ে উঠতে হবে। আমরা প্রায় একটুকু সকালের দিকে এসছি, ওই জন্যে খুব ভিড় ভাড় নাই। তবে এইটাই হচ্ছে গারে শহর। এটা মদিনাতেই আছে, নাই সরি, এটা মক্কাতেই আছে। আর গারে হীরাটাও মক্কাতেই অবস্থিত। আমরা উঠছি গারে শহর। এই দেখুন, হারে গিরাতে গারে হীরাতে যখন উঠছিলাম, যেখানে কোরআন নাজিল হয়েছিল, ওইটাতে কিন্তু সিঁড়ি করা ছিল। আর এইটাতে কিন্তু দেখুন, এটাতে কোনো সিঁড়ি ফিড়ি কিছু নাই, প্লেন পাথরের উপরে হেঁটে হেঁটে যেতে হচ্ছে। প্রায় একটুকু উঠে এলাম, তবে কত দূর উঠলাম ঠিক বলতে পারছি না, তবে উঠলাম। এখানে দেখুন লেবুর শরবত পাওয়া যাচ্ছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তবে দেখুন ওই সেই রাস্তা, ওই পাহাড়ে চূড়াতে উঠতে হবে। সবাই মেয়েরাও কেমন উঠছে। তবে এখন সকাল সকাল একটু ভিড় কম আছে, যত বেলা বেশি হবে, দশটা এগারোটা, তখন ভিড় বেশি হবে।